আপনাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইছে তার আচরণ আচার আচরণের কারণে, আমার আচার আচরণের কারণে যেন আমার মেয়ের সেই একটা ভোট যাতে এখান থেকে বাদ না যা। তো আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমার এই সতেরো বছরের রাজনীতিতে আমি কি করছি, যদি অন্যায় করে থাকি ক্ষমা করে দিবেন, আর যদি ভালো কাজ করে থাকি তাহলে তো এমনিই ভোট দিবেন, আর যদি খারাপ কাজ করে থাকি, যারা কষ্ট পেয়েছেন আমার মাধ্যমে, আমার আচার আচরণের মাধ্যমে, আমি আমার সব পিছনে, আমার সামনে, আমার সারিতে, ডানে বামে সামনে যারা আছেন নাই সকলের কাছে একটা আমার এই সালামটা পৌঁছে দিবেন। sherpur সদর জেলা, sherpur সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হযরত আলী সাহেব প্রিয়াঙ্কার বাবা আপনাদের কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইছে তার আচরণ আচার আচরণের কারণে, আমার আচার আচরণের কারণে যেন আমার মেয়ের সেই একটা ভোট যাতে এখান থেকে বাদ না যা, এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ।